নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে আসা সত্য ধর্মের শেষ রাসূল। তার কথাই হলো ইসলামের একমাত্র মানদণ্ড। কিয়ামতের আগ পর্যন্ত তার কথার ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কিছু কিছু মানুষ তাদের নিজেদের বংশ পরিচয়, পিতা ও পূর্বপুরুষকে নাজাতের ওসিলা মনে করে, ধর্মকে বিকৃত করে। অথচ ইসলাম কারো বংশগত পরিচয়ের উপর নয়, বরং ঈমান ও আমলের উপর নির্ভরশীল। আল্লাহর দেয়া সীমার বাইরে যারা ধর্মকে নিয়ে যায় তারা কেবল বেধর্মের পথেই হাঁটে। তাই আমাদের উচিত একমাত্র কোরআন ও রাসূলের নির্দেশ মেনে চলা। এ সম্পর্কে আল্লাহ পাক সূরা আনামের একশো তিপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউ সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি জালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। অর্থ, এবং এই পথই আমার সরল পথ, সুতরাং তোমরা ইহারই অনুসরণ করিবে এবং বিভিন্ন পথ অনুসরণ করিবে না, করিলে উহা তোমাদেরকেই তাহার পথ হইতে বিচ্ছিন্ন করিয়া দিবে। এইভাবে আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিলেন যেন তোমরা সাবধান হও। আসুন আমরাও সাবধান হই, একমাত্র কোরআন ও রাসূলের সুন্নাহ মেনে চলি, আল্লাহর আদেশ নিষেধকে শক্তভাবে আঁকড়ে ধরি। সালামু আলাইকুম।